আসসালামু ও আলাইকুম। অন্যান্য ধর্মের প্রতি আদাব। পিরোজপুর সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025 Pirojpur Civil Surgeon Office Job Circular 2025। কর্তৃপক্ষ কর্তৃক নিয়োগ। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্যসেবা বিভাগ, প্রশাসন ১ শাখা, বাংলাদেশ সচিবালয়, ঢাকা এর স্মারক নং মূলে ছাড়পত্র মোতাবেক সিভিল সার্জন এর কার্যালয়, পিরোজপুর ও এর নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানসমূহে স্থায়ী রাজস্ব খাতের ১-১ থেকে ২-০ গ্রেড, পূর্বতন ৩ শ্রেণী নিম্নলিখিত পদসমূহে জনবল নিযোগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিক এবং পিরোজপুর জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নলিখিত শর্ত সাপেক্ষে ওয়েবসাইটে অনলাইন এ দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। মোট ০৬টি ক্যাটাগরিতে ৯০ জন নিয়োগ দেওয়া হবে। নিযোগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় ১-১ মে 2025 the daily observer পত্রিকায়। আবেদন শুরু ১-৪ মে 2025 ইং এবং আবেদনের শেষ তারিখ ০৬ জুন 2025 ইং।